শাকিবকে তালাক দিচ্ছেন অপু, খবরটি মিথ্যা। শাকিবকে তালাক দিচ্ছেন apu bish. মঙ্গলবার একটি গণমাধ্যমে এমন খবর প্রকাশ হয়। এ খবরে মিথ্যা, ভিত্তিহীন বলে দাবি করেন অপু। এমন খবরে অপু বলেন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আপু, এটা একটা টোটাল একটা মিথ্যা বানোয়াট। যখন কয়েকটা নিউজে আসছেন যে আমি আইনি ব্যবস্থা নিব, তারপরে পরে ওদের সম্পাদকের সাথে আমার কথা হলো এই মাত্র রাইট now আর কি। কি ধরনের নিউজ এটা তো আসলে কেমন ধরনের, আমার সাথে যোগাযোগ করা হয়নি, যে নিউজের কোনো ভিত্তি নাই, সে জিনিসটা কেন করবেন, নিউজ মানে তো সত্যতা। তো পরে বললেন হ্যাঁ আপু আসলে বুঝতে পারেনি ওরা, আমি নিজে এটা ঠিক করে আমি দিচ্ছি, জাস্ট দু থেকে তিন মিনিটের মধ্যে তুমি দেখবা ওই নিউজটা নেই, এটা আসলে ভিত্তিহীন নিউজ। যাই হোক আপু, আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে না হয়, সব ঠিকঠাক হয়ে যায়, আমি এটা চেঞ্জ করে দিচ্ছি। তো সর্বোপরি যেটা বলতে চাই আপু সেটা হচ্ছে যে এটা একটা মিথ্যে ভিত্তিহীন বা বানোয়াট। ভালো আছে, কোনো খারাপ নেই। যেটা হচ্ছে যে আমি হয়তো আমার বাসায়, সে তার বাসায় থাকি, কারণ একটাই আমার বাচ্চা অনেক ছোট, আমি নিজেকে একটু শুকাতে চাচ্ছি, চিন চিন এটা যেটা শ্বশুর বাড়িতে হয়তো বা কমফোর্ট না, যেটা বাবার বাড়িতে কমফোর্ট, আর কিছু না।
Don't forget like, comment, share and subscribe our channel Moon Studio seven. Thank you.